আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, ডিবি প্রধান হারুনুর রশিদ, উনাকে বাংলাদেশের এমন কোনো লোক নাই যারা সোশ্যাল মিডিয়া চালায় বা আইন সম্পর্কে জানে যে চিনে না। এই ডিবি প্রধান হারুনুর রশিদকে তার ওই দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে। এখন যে তাকে নিয়ে যে নিউজটা বানানো হয়েছে, দীপ্ত নিউজ একটা চ্যানেল আছে, ওইখানে এই নিউজটা যখন তারা করেছে সেখানে প্রায় বিশ কে মানে বিশ হাজার কমেন্টস করা হয়েছে। আম পাবলিক যারা সাধারণ পাবলিক তারা কমেন্টস করেছে, সেখানে বিশ হাজারের মধ্যে বিশ হাজারই নেগেটিভ কমেন্টস করেছে। সবাই বলছে আরও আগে করা উচিত ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, প্রত্যেকটা মানুষই এমন কমেন্টস করেছে। এখন তাকে মূলত কেন বহিষ্কার করা হয়েছে সেটা আপনারা জানেন কিনা আমি জানি না, বাট আমি যতটুকু ধারণা করছি বা যতটুকু নিউজ শুনতে পাচ্ছি সেটা হচ্ছে যে কোটা আন্দোলন নিয়ে যে সে ওই আন্দোলনের কিছু নেতৃবৃন্দকে কি ধরে নিয়ে তার বাসায় বা কোনো একটা জায়গাতে এক টেবিলে খাবার খাচ্ছিল, সেখানে সেই খাবারের ছবিগুলো সে নিজে পোস্ট করেছিল তার ভেরিফাইড ফেসবুকে। তো সে বুঝতে পারে নাই যে এটা হিতে বিপরীত হয়ে যাবে। সে ভেবেছিল যে সেইভাবে তথ্য সংগ্রহ করে তাদের গুমর তাদের ভিতর থেকে সেগুলা বের করে নিয়ে আসতে, যে তারা কিসের জন্য মূলত মানে ওই আন্দোলনগুলা করছে, আন্দোলন কি জাস্ট এই কোঠার বিরুদ্ধে এই কোঠার জন্য আন্দোলন করছে নাকি অন্য আরো কোনো চক্রান্ত আছে, সেই তথ্যগুলো নেওয়ার জন্য সে কিন্তু এই কাজটা করেছিল। কিন্তু এটা যে তার এই হিতে বিপরীত হয়ে তার লাইফটাই তছনছ করে দিবে বা তার উচ্চ মাকাম থেকে নিচে নামিয়ে দিবে সে কিন্তু কখনোই বুঝতে পারে নাই। তো এই বিষয়টা থেকেও কিন্তু আমাদের একটা লার্ন বা শিক্ষা নেওয়া উচিত বা নেওয়ার আছে যে নিজের জ্ঞান থেকে কিছু করা, নিজের আবেগ থেকে কিছু করা মাঝে মাঝে নিজের জন্য কাল হয়ে যায়, তাই না? আগে সবকিছু সমাজ ব্যবস্থাপনা, আমার কান্ট্রিতে কি চলে সেইগুলা অনুপাত করে বা সেই বিষয়ে অজ্ঞত থেকে জেনে তারপর একটা সিদ্ধান্তে পৌঁছাতে হয়। তো সে তার জায়গা থেকে ভেবেছিল কিন্তু পারফেক্ট কাজ করেছে, কিন্তু সেটা যে সে অনেক খারাপ একটা কাজ করেছে সেটাই তার প্রমাণ। সে উচ্চ মহল থেকে নিচু মহল সব জায়গাতেই কিন্তু সে সমালোচিত হয়েছে, আর বিশেষ করে তার এই কাজটির জন্য কিন্তু তাকে অব্যাহতি দেওয়া হয়েছে ডিবি প্রধান থেকে। তো আমি যতটুকু জেনেছি আমি এতটুকুই বলেছি, যতটুকু বুঝেছি এতটুকুই বলেছি। আপনারা যদি এই বিষয়ে আরো কিছু জানেন প্লিজ আমাকে কমেন্টস করবেন। আর যে এই যে বিশ হাজার আম পাবলিক বা সাধারণ পাবলিক যে কমেন্টস করেছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আর আগে হওয়া উচিত ছিল, এইগুলা কি যৌক্তিক কিনা বা ঠিক আছে কিনা, আর আপনার মতামত কি প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।